প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে ফারিয়া। তো ফারিয়া দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী, সবসময় পর্দা করে। তো ফারিয়ার একটি বাচ্চা আছে। তো ফারিয়ার বিয়ে হয়েছিল, তার ঘরে সৎ মা, তার নিজের মা নেই, আর বাবা আছে। তো বাবা তেমন একটা টেক কেয়ার করে না, শুধু সৎ মা এবং সৎ মায়ের ঘরে যে সন্তান তাদের নিয়ে ব্যস্ত থাকে। তো ফারিয়া তার জীবনটা একদমই একা, কারণ বিয়ে হয়েছিল অনেক ধুমধাম করে, কিন্তু তার স্বামী তাকে রেখে অন্যত্র প্রেম করে চলে যায়, আর একটা বিয়ে করে, তাদের আর কোনো খোঁজ খবর নেয় না। তো ফারিয়া সন্তান নিয়ে এখন সৎ মায়ের ঘরে থাকে। এমনিতেই সৎ মায়ের অনেক অত্যাচার, তো এখন সন্তান নিয়ে বিয়ের পর আরও অত্যাচারটুকু বেড়ে যায়। তো ফারিয়া তার সৎমা ছাড়া তার কোথাও কোনো যাওয়ার জায়গা নেই, তার তেমন আত্মীয় স্বজনও নেই যে তাদের কাছে যাবে বা একটু আশ্রয় নিবে। তো ফারিয়া এখন শেষ পর্যন্ত বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন। যদি ভালো একজন মানুষ পেয়ে যায়, সে বিবাহিত হোক সমস্যা নেই, সে কালো হোক তাতেও কোনো আপত্তি নেই, যদি তাকে একটু আশ্রয় দেয়, মাথা গোঁজা ছাইটুকু দেয় তার সন্তান সহ, তাহলে তিনি মেনে নেবেন। তেমনও পুরুষ তো আছে যার নাকি স্ত্রী নেই বা চলে গেছে বা স্ত্রী সুখ দিতে পারে না, তো বাহিরে একজন সঙ্গী খোঁজে, এরকম কোনো পুরুষও যদি ফারিয়া পেয়ে যায়, ফারিয়াকে কাছে রাখতে চায়, ফারিয়াও তাতে কোনো আপত্তি নেই। তো ফারিয়ার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর ফারিয়ার সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো আশা করি কেউ তাকে খারাপ কথা বলবেন না। তো তার নাম্বারটা ফোন দিলে আপনারা পাবেন। এই নাম্বারে ইমো নেই, তো এই নাম্বারটা শুধু আপনারা মোবাইলে ফোন দিলে পাবেন, ইমোতে ফোন দিলে পাবেন না। তো দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।